নমস্কার, আর Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্যারিস অলিম্পিক্সগামী ভারতীয় দলের সদস্যদের সঙ্গে আলাপ আলোচনায় অংশ নিয়েছেন। ক্রীড়াবিদদের সঙ্গে কথাবার্তায় প্রধানমন্ত্রী ভারতের জন্য আরো বেশি পদক নিয়ে আসার ব্যাপারে আত্মবিশ্বাসী বলে জানান। তিনি বলেন, অলিম্পিক শুধুমাত্র একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এখান থেকে অনেক কিছু শেখারও রয়েছে। দেশ জুড়ে নিট এবং নেট বিতর্কের মাঝেই প্রকাশিত হলো নিট পিজি পরীক্ষা দিন। জানা গিয়েছে, চলতি বছরের 11ই আগস্ট দুটি শিফটে পরীক্ষা পরিচালিত হবে। এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করেছে National Board of Examination in Medical Sciences. Jammu ও কাশ্মীরের বান্দিপোরা জেলায় ঝিলম নদীতে গিয়ে পড়ল তেলের ট্যাঙ্কার। শুক্রবার ঘটনাটি ঘটেছে উত্তর কাশ্মীরের বান্দিপোরা জেলার সুম্বলের ওয়াঙ্গিপোড়ায়। জানা গিয়েছে, দ্রুত গতির তেলের ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে পড়ে ঝিলম নদীতে। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু করেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। এই ঘটনায় প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। কাশ্মীর কলোনি থেকে আগ্নেয়াস্ত্র, দুটি তাজা কার্তুজ সহ দুজনকে গ্রেফতার করল এনজেপি থানার পুলিশ। ধৃতদের নাম নারায়ণ মণ্ডল ও সনাথ বর্মন, দুজনেই শিলিগুড়ির বাসিন্দা। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ও হাসপাতালে শিশু মৃত্যুর সংখ্যা বাড়ছে। হাসপাতাল সূত্রে খবর, গত দুদিনে 7টি শিশুর মৃত্যু হচ্ছে। জানা গেছে, অপুষ্টিজনিত সমস্যায় শিশুদের মৃত্যু হচ্ছে। পাশাপাশি বেলডাঙ্গা, ফারাক্কা সহ জেলার বিভিন্ন প্রান্তের বেসরকারি হাসপাতাল থেকে রুগ্ন শিশুদের পাঠিয়ে দেওয়া হচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ভাসছে গ্রামের পর গ্রাম। অসমে ক্রমে ভয়াবহ হচ্ছে বন্যা পরিস্থিতি। এখনো পর্যন্ত বন্যা জেরে মৃতের সংখ্যা 46। বন্যা কবলিতদের সাহায্যে তৎপর প্রশাসন। শুক্রবার অসমের বেশ কিছু এলাকা সরেজমিনে খতিয়ে দেখতে পরিদর্শনে গেলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জলমগ্ন এলাকা ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী। এবার জগদ্দলে বন্ধ হলো jute mill. Temporary suspension of ওয়ার্কের নোটিশ দিয়ে অ্যাংলো ইন্ডিয়া জুট মিল বন্ধ করে দিল মিল কর্তৃপক্ষ। ফলে এক রাতেই কাজ হারালেন অনেক শ্রমিক। শুক্রবার কাজ করতে এসে এই নোটিশ দেখে হতবাক জুট মিলের শ্রমিকরা। এরপরেই জুট মিলের গেটে বিক্ষোভে ফেটে পড়েন তারা। আবগারি দুর্নীতি মামলায় আপ প্রধান ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন আর্জির প্রেক্ষিতে সিবিআই কে নোটিশ পাঠালো দিল্লি হাইকোর্ট। এ বিষয়ে পরবর্তী শুনানি হবে আগামী 17 জুলাই। কেজরিওয়ালের জামিন আর্জিতে সিবিআই কে নোটিশ দিল দিল্লি হাইকোর্টে। বরাক উপত্যকার বন্যা পরিস্থিতির জন্য শিলচর থেকে বেশ কিছু যাত্রীবাহী ট্রেনের যাত্রা বাতিল করে দেয় উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। শিলচর রেল স্টেশনের পিট লাইনে জল প্রবেশ করায় আগামী 5 ও 6 জুন শিলচর থেকে বেশ কয়েকটি যাত্রীবাহী ট্রেনের যাত্রা বাতিল করা হয়। চোখ রাখবো পরবর্তী খবরে। ফের জ্যান্ত পুড়িয়ে মারার ঘটনা ঘটল বীরভূমে। ঘরের বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার অভিযোগ উঠল বীরভূমে। ঘটনায় মৃত্যু হচ্ছে দুজনের, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন আরো একজন। ভয়াবহ নৃশংসতার আবারও সাক্ষী বীরভূমের গ্রাম।
ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে শেষ বিবৃতি দিলেন ঋষি সুনক। দেশবাসীর উদ্দেশ্যে ঋষি বলেছেন, এই পরাজয়ের দায় আমি নিলাম। বিদায়ী ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনক বলেছেন, দেশের উদ্দেশ্যে আমি প্রথমেই বলতে চাই, আমি দুঃখিত, আমি নিজের সব দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা একটা স্পষ্ট সংকেত পাঠিয়েছেন যে সরকারকে পরিবর্তন করতে হবে এবং আপনাদের একমাত্র রায় যা গুরুত্বপূর্ণ। আমি এই পরাজয়ের দায় নিচ্ছি। এই ফলাফলের পর আমি দলের নেতার পদ থেকে সরে দাঁড়াবো। এবারের প্যারিস অলিম্পিকে ভারতের প্রায় 120 জনের দল অংশ নেবেন। তাদের মধ্যে থাকছেন 14 বছর বয়সী বেঙ্গালুরুর ধীনিধি দে সিংহু, আর তিনি হচ্ছেন এবারের ভারতের অলিম্পিক প্রতিনিধিদের মধ্যে সর্বকনিষ্ঠ প্রতিযোগী। তিনি অলিম্পিকে মেয়েদের 200 মিটার ফ্রিস্টাইলে অংশ নেবেন। রুদ্ধশ্বাস ম্যাচে ট্রাইবেকার ইকুয়েডরকে হারালো মেসির আর্জেন্টিনা। 90 মিনিটে ম্যাচ ছিল 1-1। কোপায় অতিরিক্ত সময়ের খেলা নেই, তাই ম্যাচ গড়ায় ট্রাইবেকারে। সেখানে মেসি গোল পাননি, বাকি সবাই পেনাল্টি থেকে গোল পান। আর ইকুয়েডরের প্রথম দুই ফুটবলারের পেনাল্টি ঠেকিয়ে আবারও বিশ্বকাপের নায়ক এমিলিয়ানো মার্টিনেজ। ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে আর্জেন্টিনা। আকাশপথে দীর্ঘযাত্রা করে গতকাল দেশে ফিরল টিম ইন্ডিয়া। এরপর দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ ও পরে মুম্বইয়ের মেরিন ড্রাইভে ভিক্টরি প্যারেড ছাড়লেন বিরাট কোহলিরা। প্যারেড শেষে মুম্বাই স্টেডিয়ামে সংবর্ধনা নেওয়া, সেই অনুষ্ঠান শেষ হতেই বেজে গেল রাত 10টা। তারপরে কেউ হোটেলে, কেউ মুম্বাই নিজের বাড়িতে ফিরলেও ঘরে থাকা হলো না কিং কোহলির। কোনো মতে নাওয়া খাওয়া সেরেই বৃহস্পতিবার রাতে দেশ ছাড়লেন বিরাট। সূত্রের খবর, লন্ডনের স্ত্রী অনুষ্কা, মেয়ে ভামিকা এবং ছেলে অকায়ের কাছে গিয়েছেন তিনি। বৃহস্পতিবার রাতেই আবার মুম্বাই বিমানবন্দরে গাড়ি থেকে নামতে দেখা যায় কিং কোহলিকে। সাদা প্যান্ট টি শার্ট পরে নজরে আসেন চিত্র সাংবাদিকদের। সেখানে ছবি তোলার জন্য পোজও দেন। খবর, আগামী কিছুদিন লন্ডনে ছুটি কাটাবেন তিনি। মাস কয়েক ধরে চলল আম্বানি পুত্র অনন্তের প্রাক বিবাহের অনুষ্ঠান। সেখানে হলি থেকে বলি, রাজনীতি থেকে খেলার ময়দান, সব মহলের অতিথিরা হাজির হয়েছিলেন। অনন্ত রাধিকার প্রাক বিবাহে অতিথিদের মনোরঞ্জন করতে গান গেয়েছিলেন হলিউডের রেহানা। মাত্র 2 ঘন্টা গেয়ে নিয়েছিলেন প্রায় 70 কোটি টাকা। যদিও সে টাকা রিলায়েন্সের মালিক মুকেশ আম্বানির কাছে কিছুই না। এবার আম্বানি পুত্রের বিয়ের অনুষ্ঠানে হাজির হচ্ছেন জনপ্রিয় পপস্টার জাস্টিন বিবার। সময়ের অপেক্ষা, আজ অনন্ত রাধিকার বিয়ের সঙ্গীত অনুষ্ঠানে মঞ্চ কাঁপাবেন জাস্টিন বিবার। খবর, ঘন্টা কয়েকের এই অনুষ্ঠানে জাস্টিন নেবেন 80 কোটি টাকা। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।